শিক্ষক দিবস, তাই ওনাদের উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। কবি চন্দন নাথের কবিতা শিক্ষক। কার সাথে কার লড়াই হয়েছে কবে, কোন নদীতে কতটুকু গভীরতা, শুধু না এসব শিক্ষক বলে তাকে, গেঁথে দেন যিনি হৃদয়ে প্রাণীর কথা। যার কাছে শুরু অক্ষর পরিচয়, যার কাছে শেখা এক দুই ধরা পাত। জানি চিরদিনই মাথার উপরে থাকে বড় স্নেহময় তার সে দোকানি হাত। ভুলি না আমরা ছোটবেলাকার স্কুল, শাসন ও স্নেহমাখা প্রশ্রয়। পড়া পারবার গর্বিত অনুভব, পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয়। স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে, তবু সব স্মৃতি যেন আগলে রাখে। যারা গড়ে দেন আমাদের ছোট্টবেলা, তাদের সে স্মৃতি কখনো মোছে নাকি? তারা কি কেবলই শিক্ষক দিদিমণি? শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা? তাদের সঙ্গে রয়ে যান আরো কেউ, খুঁজে দিন যারা উজানের স্রোতধারা। হতে পারে তারা বড় তুচ্ছ কেউ, রিক্সা চালক, হকার বা মজদুর, মাটি মাখা কোনো কৃষক, বাউল কোনো, একদিন কানে বেজেছিল যার সুর। তারাও যে দেন প্রতিদিন কত কথা, যে কথা আমরা হৃদয়ে আঁকড়ে বাঁচি। সে কথায় ভরা আরেক সহজ পাটি আনে আমাদের পৃথিবীর কাছাকাছি। ভাবি কি যে মাসি ছোট্টবেলায় বুকে আগলে রেখেছে আমায় আদর করে, তারও ছোঁয়াটুকু লেগে থাকে চিরকাল আমাদের স্বপ্নের অক্ষরে। কে তবে বলবে শিক্ষক তারা নয়? নাই বা এলেন কোনোদিন স্কুলের ক্লাসে, তারা জুড়ে দেন দিন দিন প্রতিদিন কত কিছু আমাদের সিলেবাসে। সারাটা জীবনই আমাদের পাঠশালা, সারাটা জীবনই মস্ত একটা স্কুল। শিক্ষক তারা যারা জীবনের স্কুলে শুধরান রোজই আমাদের যত ভুল। ধন্যবাদ।